ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস ও স্মারকলিপি প্রদান। জমজম আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার, সাজা নিশ্চিতকরণ এবং জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে স্মারকলিপি প্রদান এবং মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজ ছাত্রদল। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বর থেকে পোস্ট অফিস মোড় হয়ে মার্চ ফর জাস্টিস কর্মসূচিটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে অধ্যক্ষের অফিসে গিয়ে স্মারকলিপি প্রদানের মাধ্যমে শেষ হয়। ঝিনাইদহ কেশবচন্দ্র কলেজ শাখার আহ্বায়ক শিমুল আল মাসুদ ও সদস্য সচিব মেহেদী হাসানের নেতৃত্বে কর্মসূচিতে জেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, সদর শাখা ছাত্রদল ও কেসি কলেজ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সে সময় আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বর্তমান সহসভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম মিলু ও ছাত্রদল নেতা কবির আহমেদ প্রমুখ। জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন বলেন, আমরা সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিচারের দাবিতে আজকের স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করছি। আমরা দেখছি সন্ত্রাসী সংগঠনের নেতারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রশাসন তাদের গ্রেপ্তার করছে না। আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার চাই। সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সে সময় কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা আওয়ামী লীগের সিন্ডিকেট এবং ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। আলজাবের, Bjtv, Jhenaidah.